উপস্থাপনা সম্পর্কে বলি, সোনার তরী কাব্যগ্রন্থে পরশ পাথর কবিতায় খ্যাপা খুঁজে ফেরে পরশ পাথর নদীর উপকূলে। এক একটা পাথর সে কুড়ায়, কোমরে বাঁধা চেনে স্পর্শ করে আর ছুঁড়ে ফেলে দেয়। সেইভাবে খুঁজে চলে পরশ পাথর, কিন্তু সে জানে না যে কখন পাথরের স্পর্শে তার কোমরের চেনটা সোনায় পরিণত হয়েছে। সে এক এক করে পাথর সমুদ্র তীর থেকে কুড়ায় আর ওই কোমরের চেনে ঠেকায়, তারপর অভ্যাসবশত ছুঁড়ে ফেলে দেয়। এইভাবে খ্যাপার মতোই আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো সময় ঈশ্বর আসেন, কিন্তু আমরা এতই অজ্ঞ তাকে চিনতে পারি না, হেলায় হারিয়ে ফেলি। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, কেন তোমায় দিইনি আমার সকল শূন্য করে। কবিগুরুর এই ভাবনাটাই উপস্থাপন করবে আমাদের মঞ্চে পার্থিব মোদক।
শুভ সন্ধ্যা। উপস্থিত রবীন্দ্র নজরুল অনুরাগী সকল বৃন্দকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। আমার আজকের নিবেদন গান, কবিতা, নৃত্যের কোলাজ তাকেই চেনো। এই অনুষ্ঠানটি সংকলন করেছেন শ্রী পার্থ কুমার মোদক। কণ্ঠে আমি পার্থিব মোদক, নৃত্যে
নৃত্যে আমি শুভজিৎ ঘোষ।
ও গো সবার, ও গো আমার বিশ্ব হতে চিত্তে বিহার, ও গো সবার, ও গো আমার বিশ্ব হতে চিত্তে বিহার, অন্তবিহীন লীলা তোমার নূতন নূতন হে প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে, আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি একই কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি এ কি, ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যারাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। এত যদি দিলে সখা আরো দিতে হবে, তোমারে না পেলে আমি ফিরিব না, ফিরিব না, অনেক দিয়েছ না আমায়, অনেক দিয়েছ না। নমস্কার।